কুষ্টিয়ার খোকসায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মেগা ফুটবল টুর্নামেন্টের চতুর্থ খেলা। শুক্রবার বিকেল তিনটার দিকে খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত এ খেলায় মুখোমুখি হয় খোকসা ফুটবল একাদশ ও শৈলকুপা ফুটবল একাদশ। রোমাঞ্চকর এ খেলায় খোকসা ফুটবল একাদশ চার দুই গোলে শৈলকুপা ফুটবল একাদশকে পরাজিত করে সেমিফাইনালে জায়গা করে নেয়। খেলায় দুর্দান্ত পারফরম্যান্সের জন্য ম্যান অব the match নির্বাচিত হন খোকসার স্বাধীন। তাকে পুরস্কার প্রদান করেন আয়োজক আরমান খেলাঘরের পক্ষ থেকে। খেলা উপভোগ করতে মাঠে উপস্থিত ছিলেন খোকসা উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রদীপ্ত রায় দীপন এবং খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম। এছাড়া টুর্নামেন্টের সার্বিক সহযোগিতায় ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও খোকসা যুব সংঘ ও পাঠাগারের সাধারণ সম্পাদক নাফিজ আহমেদ খান রাজু, অর্থ সম্পাদক নুরুজ্জামান ও শামীম আহমেদ বাবু। খেলার পুরো সময় জুড়ে মাঠে ছিল দর্শকদের উচ্ছ্বাস ও করতালির ঢেউ। ম্যাচের প্রতিটি মুহূর্তে ছিল উত্তেজনা ও উৎসবের আমেজ, যা খোকসার ফুটবল প্রেমীদের মনে আনন্দের রেশ ছড়িয়ে দেয়। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।